নমস্কার, দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তের বিশেষ বিশেষ খবরে আপনাদের স্বাগত। কার্গিল বিজয় দিবসে রজত জয়ন্তীতে ভারতীয় জওয়ানদের বীর বিক্রমের কথাই বারবার স্মৃতির পাতায় ঘুরে ফিরে উঠে আসছে। ভারতীয় সেনাবাহিনীর অসীম বীরত্ব জয়গাথা এই কার্গিল বিজয় দিবস। গত 24 জুলাই থেকে 26শে জুলাই অর্থাৎ আজ পর্যন্ত এই রজত জয়ন্তী বছরের অনুষ্ঠান হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই বিশেষ দিনে সকলকে হার্দিক শুভেচ্ছা জানিয়েছেন। বলেছেন, ভারত মাতার গৌরব রক্ষার্থে প্রাণের আহুতি দেওয়া সকল অমর সেনানীদের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম। এবার দেখে নিই পরের খবরে। আজ রাতেই the greatest shows on the earth অর্থাৎ অলিম্পিক গেমসের উদ্বোধন প্যারিসে। তার আগেই ফ্রান্সের হাই স্পিড রেল নেটওয়ার্কে বড়সড় বিপত্তি, যা অন্তর্ঘাত বলে মনে করা হচ্ছে। রাজ্যের বিমান পরিষেবা নিয়ে সংসদে প্রশ্ন তুললেন পশ্চিম ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব। বললেন, রাজ্যের বিমান পরিষেবা ব্যবস্থায় উন্নতি চাই। আর কতদিন এই রাজ্য অবহেলিত থাকবে? পরিকাঠামোর উন্নয়ন থেকে যাত্রী পরিষেবা, যাত্রী ভাড়া নিয়ে তিনি নানা রকম প্রশ্ন তোলেন। যাত্রীরাও এ নিয়ে ক্ষোভ উগরে দিয়ে বলেছেন, কবে আর ভাড়া কমবে? এখনকার পর্যন্ত খবর এই পর্যন্ত। আমরা ফিরে আসবো আবার পরের খবর নিয়ে। আপনারা যদি এই খবর আমাদের চ্যানেলে প্রথমবার আজ এসে দেখেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।